উনিশশো দশ সালের একুশে ফেব্রুয়ারি সাংঘাতিক একটা প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে, একেবারে সাংঘাতিক প্রশাসনিক চাপ, সেই চাপকে মাথায় নিয়ে উনি আহিরিটোলা ঘাট থেকে নৌকা যোগে চন্দননগরের রানীঘাটে এসেছিলেন। অরবিন্দ ঘোষের সেই সময়ের গল্প আমরা শুনতে এসেছি দেশ ভাবনা টিভির দর্শকদের জন্য বা আমাদের নিজেদের জন্য। প্রবর্তক সংঘ আক্ষরিক অর্থে আন্তর্জাতিক সংঘ, প্রবর্তক সংঘের সংঘ সচিব প্রদীপ বন্দ্যোপাধ্যায়কে দেশ ভাবনা টিভিতে স্বাগত জানাই।
নমস্কার।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর চন্দননগর এবং চন্দননগরের বিপ্লবের আতুরঘর প্রবর্তক সংঘের জন্য একটা বিশেষ দিন। এই একুশে ফেব্রুয়ারি চন্দননগরে এসেছিলেন ঋষি অরবিন্দ, মানে Aurobindo Ghosh. ওই বিষয়টা নিয়ে আমি প্রদীপবাবু আপনার কাছ থেকে জানতে চাইছি।
নমস্কার, আমি প্রবর্তক সংঘের পক্ষ থেকে প্রথমেই দেবকিশোর চক্রবর্তী মহাশয় দেশ ভাবনা থেকে আপনারা যে আয়োজনটা করেছেন তার জন্য অত্যন্ত আমার সাধুবাদ জানাচ্ছি যে বর্তমানে প্রবর্তক সংঘে যে অতীত ইতিহাস, সেই ইতিহাসটা তুলে ধরবার জন্য যে আপনাদের প্রয়াস, তাকে আমি অবশ্যই স্বীকৃতি জানাচ্ছি। আমাকে দেবকিশোরবাবু করলেন যে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক ভাষা দিবস আছে, আর একটা আছে মাদার্স ডে, ওই দিন আর কি পন্ডিচেরির মাদারের জন্মদিন। আরেকটা যেটা আমার চোখে পড়েছে সেটাও আপনাদের জানা উচিত যে উনিশশো দশ সালে একুশে ফেব্রুয়ারি এই বীরেন দত্তগুপ্তকে ফাঁসি দেওয়া হয়েছিল।
আচ্ছা,
উনি মূলত বাঘা যতীনের অনুগামী এবং বাঘা যতীন শ্রী অরবিন্দের নির্দেশে এই মানে শামসুল আলম বলে একজন ডিএসপি ছিলেন সেই সময়, অত্যন্ত অত্যাচারী, ব্রিটিশ পুলিশ একজন, এত অত্যাচারী যে ত্রাসের সঞ্চার করেছিল তরুণদের মধ্যে, যে এত তাকে অত্যাচার করতেন, এত অপমান করতেন, এত লাঞ্ছনা দিতেন, তাকে পিএম বলা হতো তখন, পলিটিক্যাল মার্ডার।
মানে ব্রিটিশ পুলিশের
এটা করতে চেয়েছিলেন বাঘা যতীন। অর্ডারটা নিয়েছিলেন ও ইয়ে থেকে, আপনার অরবিন্দ ঘোষের থেকে।
অরবিন্দ ঘোষের।
এক্সিকিউট করার দায়িত্ব ছিল আপনার বীরেন দত্তগুপ্ত। এই বীরেন দত্তগুপ্ত আদালতের মধ্যে শামসুল আলম ডিএসপিকে তাকে হত্যা করে এবং ধরা পড়ে।
ধরা পড়ার পর যখন তাকে জেলের মধ্যে নানান অত্যাচার করেও কিছুতেই টলানো যাচ্ছে না, তখন মানুষকে বিভ্রান্তি করবার জন্য খবরের কাগজ একটা ছাপানো হলো মিথ্যা খবর দিয়ে, যে সেখানে বাঘা যতীন এমন ডিক্লারেশন দিচ্ছে যে সেই ডিক্লারেশন দেখে পড়ে বাঘা যতীন বিভ্রান্ত হচ্ছেন। সেই সময় তিনি বলেছিলেন, স্বীকার করেছিলেন, বাঘা যতীন আমাকে বলেছেন, কিন্তু অর্ডারটা এসেছিল কোথা থেকে? অরবিন্দ ঘোষের কাছ থেকে। কিন্তু তারপরে কি হলো, অরবিন্দ ঘোষ এই যে আলিপুর যে বোম কেস, আসলে আলিপুর বোম কেস ব্যাপারটা কি, আলিপুর বোমার মামলা, সেই মামলাটা যেহেতু আলিপুরে হয়েছিল কোর্টে এবং আলিপুর জেলের বন্দীদের নিয়ে, তার জন্য বলা হয় আলিপুর বোম কেস।
হুম, মামলা। আলিপুর বোম।
কিন্তু বিষয়টা হচ্ছে মুরারিপুকুর রোড, মানিকতলা বাগানবাড়ি, এখানে বেশ কিছু বিপ্লবী ওখানে থাকতেন।
আচ্ছা,
তারা একটা ক্যামোফ্লেজ করতেন, ওখানে একটা সাধনা হচ্ছে, বাইরেকার লোক জানতো ওখানে একটা সাধনা হচ্ছে।
সাধনা হচ্ছে।
এবং সেখানে একটা বলতে ভালো লাগছে যে প্রবর্তক সঙ্গের সঙ্গে জড়িত কানাইলাল দত্ত, উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, তারপরে আপনার বারীন্দ্রনাথ ঘোষ, তারপরে Aurobindo Ghosh, এরা সবাই ওখানে ছিলেন এক ঝাঁক বেঁধে।
আচ্ছা,
নরেন গোসাই, হ্যাঁ, এরা সবাই ওখানে ছিলেন সেই সময়। তো সেই সময়ে একটা জিনিস মানে একটু রিলেটেড দেখুন, ক্ষুদিরাম এবং প্রফুল্ল চাকি তারা যাচ্ছে কিংসফোর্ডকে হত্যা করার জন্য। প্রফুল্ল চাকি তো নিজের মুখে সায়ানাইড দিয়ে মারা গেলেন, আর ক্ষুদিরাম ধরা পড়লো।
মারা গেলেন।
ক্ষুদিরামকে প্রচন্ড অত্যাচার করছে, কিন্তু মানিকতলা বাগানবাড়ির ব্যাপারটা বলতে দিচ্ছে না, যে ওখানে বেশ কিছু বিপ্লবী আত্মগোপন করে আছে, ওখানে একটা কাজ করার একটা প্ল্যানিং একটা চলছে কিভাবে বিপ্লব এই ব্রিটিশদের উপর আক্রমণ করা যায়।
ব্যাপারে বলেছে। আচ্ছা, হ্যাঁ,
এইটা একদিন মধ্যরাত্রে পুরো ঘেরাও করে, পুলিশ ঘেরাও করে সব একসঙ্গে সবাইকে নিয়ে আলিপুর জেলের মধ্যে রেখে দিলেন। এবং তারপরে বিচার যখন শুরু হবে তার আগে নরেন গোসাইকে, তিনি জমিদারের ছেলে, শ্রীরামপুরে বাড়ি, তাকে অত্যাচার করা হয়েছিল। তখন সে অত্যাচার সহ্য করতে না পেরে সে রাজবন্দী হয়ে গেছিল এবং সে এমনভাবে অরবিন্দ ঘোষের নামে বলেছিল যাতে যদি প্রমাণ করা যেত তাহলে অরবিন্দ ঘোষকে ফাঁসি অব্যর্থ। সেখানে সেই সময় আপনারা সবাই জানেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, তার বাগ্মিতা, তার মানে আইন জ্ঞান, বুদ্ধি, এইসব দিয়ে তাকে বার করে নিয়ে চলে এলেন। বার করে নিয়ে আসার পর তখন অরবিন্দ ঘোষ কিন্তু বসে নেই, তিনি বন্দে মাতরম পত্রিকায় তখন লিখছেন, আর্য পত্রিকায় লিখছেন, হিন্দু পত্রিকায় লিখছেন, ধর্ম পত্রিকায় লিখছেন, কর্মযোগিন পত্রিকায় লিখছেন, বসুমতীতে লিখছেন, যুগান্তর লিখছেন, এরকম বহু পত্রিকা, ইংরেজি বিভিন্ন পত্রিকায় তিনি লিখছেন।
আচ্ছা, আমি কুড়ি তারিখে, ওই উনিশশো দশ সালের কুড়ি ফেব্রুয়ারি বিকেলবেলা উনি আহিরিটোলা ঘাট থেকে উঠলেন নৌকো বাঁধা অবস্থায়।
হুম হুম হ্যাঁ হুম
ওই বিকেলবেলা মানে গোধূলি গোধূলি সময়টাতে।
হুম হুম
তারপর উনি একুশ তারিখে যখন ফিরছেন, সকাল ভোরবেলা ফিরছেন, ওই একুশ তারিখের যে বিশেষ দিনটি, ওই ঘটনাটা আমরা মানে ওটা কি হলো, মানে উনি উনি রানীঘাটে এসে উঠলেন।
ভোরবেলা, হ্যাঁ। আচ্ছা, ওইটা আমি বলছি। হুম, ওটা আমাদের প্রবর্তকের পক্ষেও একটা অত্যন্ত, হ্যাঁ, প্রবর্তকের অত্যন্ত পবিত্র ওটা ক্ষণটা।
হুম,
আসলে ঠিকই বলেছেন, উনিশশো দশ সালের একুশে ফেব্রুয়ারি ভোরবেলা আমাদের চন্দননগরের স্ট্যান্ডের রানীঘাটে এসে এখানে নৌকাটা এসে দাঁড়ালো।
রানীঘাটে।
ওনার সঙ্গে দুজন ছিলেন, সুদর্শন চক্রবর্তী বলে এক ভদ্রলোক, আর একজন ছিলেন, দুজন মিলে তাকে নিয়ে এলেন। তো সেই সময় খবর
সেই সময় স্থানীয় বিপ্লবীদের বোধহয় কয়েকজন বোধহয় তাকে সরাসরি রিফিউজ করেছিল, মানে রিস্ক নেননি, হুম,
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হুম রিফিউজ করেনি, আসলে পরিস্থিতি নেই।
মানে ঝুঁকি নিতে পারেননি,
আসলে তখন অরবিন্দ ঘোষ এত বড় মাপের একটা মানুষ না, যেখানে যাবে সেখানেই একটা এমন একটা তৈরি হবে যে কোনো না কোনোভাবে খবর ঠিক পৌঁছে যাবে। তো সেই সময়ে যে কোনো কারণেই হোক চারুচন্দ্র রায়, অধ্যাপক চারুচন্দ্র রায়, যার ছাত্র, প্রত্যক্ষ ছাত্র ছিলেন কানাইলাল দত্ত, রাসবিহারী বোস, উল্লাসকর দত্ত, এই আপনার উপেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অমরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়, আপনার দুর্গাদাস শেঠ, এইরকম সব, নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এরা সব ছিল, শ্রীশচন্দ্র ঘোষ, রাসবিহারী বোস, এরা সবাই ঘিরে থাকতো, বিপ্লব গুরু।
মানে আক্ষরিক অর্থে বিপ্লবী তৈরির কারিগর, বিপ্লব গুরু আর কি চারুচন্দ্র রায়
কিন্তু সেই সময় তার আগে উনি একবার জেলে ধরা পড়েন এবং জেল খেটে আসেন। তো যাই হোক, উনি সেই সময় তার কাছে খবর গেছিল, যখন নৌকা এসে দাঁড়ালো তার কাছে আগে খবর যায়, কারণ তিনি তখন হুগলি জেলার মূল সংগঠক বিপ্লবীদের, তার কাছে খবর যায়। কিন্তু যে কোনো কারণেই হোক তিনি এই অ্যারেঞ্জমেন্টটা করতে পারেননি।
করে উঠতে পারেননি না। কিন্তু আমার আমার জানতে ইচ্ছে করছে যে তখন তো এখানে ফরাসি প্রশাসন এবং একেবারে একটা সেপারেট গভর্নমেন্ট, মানে ওইদিকে ব্রিটিশ পুলিশ এবং এখানে যখন রয়েছে ব্রিটিশ পুলিশ, সচরাচর এই ফরাসি টেরিটরিতে ঢুকতে পারছে না।
হুম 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 আসলে আপনি এটা জানেন, আমরা সবাই জানি যে ইঙ্গ ফরাসি যে সম্পর্কটা কখনো তাদের মিত্রতা, কখনো বৈরিতা।
হুম হুম
তো যখন যখন মিত্রতা ছিল তখন তারা ঢুকতেন, আর যখন বৈরিতা ছিল তখন বন্ধ হয়ে যেত। এটা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের আগে পর্যন্ত এই অবস্থা চলেছে। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরেই সমস্ত পৃথিবীর সমস্ত সাম্রাজ্যবাদীরা যখন যেমন এক হয়ে যায়, তখন ফরাসি ইংরেজরা সব এক হয়ে গেছে। তখন বাধাটা একেবারেই কমে গেছিল। কিন্তু যাই হোক, তখন ব্রিটিশ
তো উনি উনি চারুচন্দ্র রায় জায়গাটা দিতে পারলেন, অ্যারেঞ্জ করতে পারেননি।
দিতে পারলেন না, গোদলপাড়ায় খবর গেল, গোদলপাড়ায়ও তখন দেয়া যায়নি।
তারপর হুম, হ্যাঁ, তখন বিপ্লবীদের,
তখন ফটকগোড়ার একজন বিপ্লবী শ্রীশচন্দ্র ঘোষ, যিনি সম্পর্কে রাসবিহারী বসুর ভাই, হ্যাঁ, তিনি খবর পেলেন যে এরকম ইয়ে Aurobindo Ghosh নৌকার মধ্যে বসে আছেন, তিনি নামতে পারছেন না, তার একটা জায়গা নেই, তাহলে কি করা যাবে, তাহলে কি করা যাবে? উনি তখন ওখানে বসে আছেন। শ্রীশচন্দ্র ঘোষ এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে চলে এলেন, ছুটতে ছুটতে চলে এলেন বোড়াই চণ্ডীতলায় মতিলাল রায়ের বাড়িতে,
মানে প্রবর্তক সংঘের যিনি প্রধান, মানে যার মস্তিষ্ক প্রতিষ্ঠাতা, সেই মতিলাল রায়ের বাড়িতে এলেন।
প্রধান প্রতিষ্ঠাতা হ্যাঁ, মতিলাল রায়ের বাড়িতে এলেন।
হ্যাঁ,
মতিলাল রায় বলছেন, আমি তখন আমার স্ত্রী রেকাবি, মানে তখন পাত্রটাকে রেকাবি বলছেন, রেকাবিতে তিনি খাবার দিয়েছেন, খাবার দিয়ে খাবার জল খাবার খেয়েছেন, খেয়ে বেরোবেন এমন সময় দরজার নক হলো, খুললেন, দেখলেন শ্রীশচন্দ্র ঘোষ। শ্রীশচন্দ্র ঘোষ মতিলাল রায়কে জিজ্ঞাসা করছেন যে মতি, তুমি শুনেছ একটা ঘটনা ঘটেছে? মতিলাল রায় বলছেন, তুমি তো রোজই বলো আজকে এই ঘটনা ঘটেছে, আজকে আবার কি হলো? বলে, তুমি জানো না Aurobindo Ghosh অত বড় নেতা, তিনি ইয়েতে রানীঘাটে অপেক্ষা করছেন তার,
মানে তখন তো ভোর থেকে সকাল হয়ে গেল, সকাল গড়িয়ে প্রায় বেলা হতে চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ তখন এবং তখন তার এখনো ব্যবস্থা হয়নি কোথায় থাকবেন, তা তুমি কি কিছু করতে পারো?
হুম, থাকবেন।
মতিলাল রায় বলছেন, আমি আর দাঁড়ালাম না, আমি সঙ্গে সঙ্গে দ্রুত হাঁটা শুরু করলাম। আমার প্রতিবেশীরা আমায় জিজ্ঞেস করছে যে কি ব্যাপার মতু, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ? আমি কোনো উত্তর দিলাম না। আমি সোজা গিয়ে রানীঘাটে গিয়ে দাঁড়ালাম, দেখলাম একটা নৌকা, কলকাতা থেকে দেখেই বোঝা যাচ্ছে যে অন্য ধরনের নৌকা, ছাউনিওয়ালা নৌকা। সেই নৌকার দাঁড়িয়ে আছে একটি যুবক, তার জামা কাপড় রয়েছে পরা, ধুতি পাঞ্জাবি পরা রয়েছে। তখন দূর থেকে মতিলাল রায় জিজ্ঞাসা করছেন যে আপনারা কি কলকাতা থেকে আসছেন? তখন সেই ব্যক্তি বলে যে হ্যাঁ, আমরা কলকাতা থেকে আসছি, কিন্তু আপনি কে? না, আমি মতিলাল রায়, আপনাদের সঙ্গে কি অরবিন্দবাবু আছেন? উনি বলছেন হ্যাঁ, অরবিন্দবাবু আছেন। তখন মতিলাল রায় যখন জানলেন, তখন উনি বললেন যে আপনি নৌকার মধ্যে আসুন।
হুম,
নৌকায় এলেন, নৌকায় ঢোকার সঙ্গে সঙ্গে দেখলেন ছাউনির মধ্যে একজনের কোলের মধ্যে মাথা দিয়ে Aurobindo Ghosh শুয়ে রয়েছে।
মাথা রেখে
এবং মতিলাল রায় বলছেন, আমি ভেতরে ঢুকলাম আর উনি আমার দিকে তাকালেন, আমাদের দুজনের দৃষ্টির যে মিলন হলো তার মধ্যে আমি ওনাকে নারায়ণ দর্শন করলাম। এবং সেই যে সম্পর্ক তৈরি হলো, সেই সম্পর্ক তৈরি হলো চিরন্তন সম্পর্ক, গুরু শিষ্যের একটা তৈরি হয়ে গেল।
মানে গুরু শিষ্যের একটা একটা পরম্পরা তৈরি হলো
এটা দৈব একটা ঘটনা ছাড়া এর আর কোনো ব্যাখ্যা হয় না।
একেবারে।
তো যাই হোক, মতিলাল রায় যখন বললেন যে আমি খবর পেয়েছি, আপনি এক কাজ করুন, আপনি আমার বাড়িতে চলুন।
হুম
বলে তোমার বাড়ি এখান থেকে কত দূর? না, আমার বাড়ি কাছে নিকটে, আমি নিয়ে যাচ্ছি। বলে নৌকা থেকে ওনাদের নামালেন না, উনি ওখান থেকে নৌকায় করে বোড়াই চণ্ডীতলায় আমাদের প্রবর্তক আশ্রমের পেছনে একটি ঘাট আছে, সেই ঘাটটি তখনও নির্জন ছিল, সেই নির্জন ঘাটটির নাম কানাই সরকার ঘাট। সেই ঘাটে নৌকা নামলো, অত্যন্ত গোপনে তাকে নিয়ে চলে এলেন মতিলাল রায়ের বাড়ির একটি ছোট্ট একটি কক্ষ, অব্যবহৃত কক্ষ, যেখানে তখন পুরনো কিছু আসবাবপত্র ছিল, সেটাকে সরিয়ে একটা কার্পেট পেতে উনি তখন ওখানে রাখলেন এবং বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিলেন। তারপরে তখন বেলা হয়েছে, তখন উনি বাড়িতে আর কোনো খবর দিয়ে গেলেন, সম্পূর্ণ গোপনে রাখলেন এবং ওনার নিজের কথায় উনি লক্ষ্মীগঞ্জ বাজার থেকে কিছু ঘিয়ে ভাজা কচুরি কিনে এনেছিলেন, ওনাকে দেয়া হলো। তো মতিলাল রায় বলছেন, আমি দেখছি যে উনি খাচ্ছেন, কিন্তু ওনার শরীরে তার কোনো একটা জিনিস খেলে প্রতিক্রিয়া নেই, একেবারেই খাওয়াটা যেন মুখে চিবোচ্ছেন, যেন খাচ্ছেন।
ক্রিয়া মানে কোনো প্রতিক্রিয়া হচ্ছে না।
পরবর্তীকালে অরবিন্দবাবু বলেছিলেন যে দেখো, আমার আমার নিজের যেটা অভিজ্ঞতা, যে অনুভূতি, আমি যেন নিজে কিছু করছি না, সবটাই ঈশ্বর আমাকে দিয়ে করাচ্ছেন। এবং সেইটা পর্যন্ত হয়েছে। রাত্রিবেলাও ওনাকে কিছু খাবার টাবার দেয়া হয়েছে।
এইটাই একটা টার্নিং পয়েন্ট গল্পের, না?
হ্যাঁ, এসে তারপরে ওনাকে ওই অবস্থায় রেখে বাইরে থেকে বন্ধ করে দিয়েছেন।
মানে উনি
রাত্রিবেলা ওনারা স্বামী স্ত্রী ওপরে গিয়ে শুয়ে পড়েছেন এবং ভোরবেলা সঙ্গজননী রাধারানী যখন বেরোচ্ছেন, আমাদের মা সঙ্গজননী রাধারানী পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ছিল তার সর্বসময়, তার স্বভাবের মধ্যে ছিল। তো সেই দিন ওনার কি মনে হলো যে এই ঘরটা কোনোদিনই পরিষ্কার হয় না, আজকে এই ঘরটা পরিষ্কার করতে হবে।
আজকে পরিষ্কার করো।
এবং তিনি, এগুলো সবই দৈব, না হলে হয় না, তিনি তখনই ওই আগলটা খুলে যেই ভেতরে গেলেন, দেখলেন একজন পুরুষ মানুষ ধ্যান ধ্যানস্থ।
হুম, ধ্যানস্থ অবস্থা।
এই সময় আহ মা সঙ্গজননী দুটো গামছা পরেছিল, বাড়ির ভেতরে তো অন্তর্পুরে, দীর্ঘদেহী, দীর্ঘাঙ্গী, শ্যামাঙ্গী, অপূর্ব সুন্দরী কেশবতী মা যখন ওই একজন পুরুষ মানুষকে দেখেন, লজ্জায় তার জিভটা বেরিয়ে আসে। আর এইটাকেই আমাদের শ্রী অরবিন্দ বলছেন, আমি যেন মহামায়াকে দেখলাম।
মায়ার রূপ দেখলাম।
এবং পরবর্তীকালে শ্রী আমাদের মতিলাল রায়কে জিজ্ঞাসা করেছিলেন, মতি এই মহিলা কে? তখন উনি বলছেন আমার স্ত্রী। বলে এই মহিলার মধ্যে কিন্তু শক্তিময়ী মায়ের একটা ইয়ে আছে, তুমি দেখবে, তোমাকে কোথাও যেতে হবে না, এই মহিয়সী মহিলাই তোমার যে সাধনার যে সিদ্ধি এখান থেকেই তুমি লাভ করবে, তোমাকে কোথাও যাওয়ার দরকার নেই। তো যাই হোক, তার পরবর্তীকালে এই ঘটনার পরে সংঘজননী রাধারানী এই আমাদের শ্রী অরবিন্দের সেবা কার্য করেছিলেন, তার সমস্ত কাজের দায়িত্ব তিনি ছিলেন।
মানে বেশ কয়েকদিন উনি ছিলেন,
এবং একটা লক্ষণীয় বিষয় হচ্ছে, তিনি তখন মতিলাল রায়ের সঙ্গে কিন্তু কোনো রাজনৈতিক আলোচনা করছেন না, আধ্যাত্মিক আলোচনা করছেন।
অধ্যাত্ম আলোচনা হয়েছে,
তখন তিনি প্রদ্যুম্নের কথা বলছেন, তিনি বিরাট পুরুষের বিষয়ে আলোচনা, উপনিষদ থেকে বলছেন, তিনি তখন মহাভারত, তিনি তখন আপনার যে সাবিত্রী যিনি লিখছেন, শ্রী অরবিন্দ যে পরবর্তীকালে সাবিত্রী তার বিখ্যাত গ্রন্থ সেটা লিখছেন, সেই সাবিত্রীর যে অনুভূতি, সেই অনুভূতিটা আপন শিষ্য জ্ঞানে মতিলাল রায়কে দিচ্ছেন।
বলছেন, লিখছেন, বিনিময় করছেন,
এবং মতিলাল রায় একেবারে গুরুর আসনে বসিয়ে একনিষ্ঠভাবে সেই অরবিন্দ ঘোষের কাছ থেকে তিনি সব শুনছেন। তার পরবর্তীকালে যখন তিনি বলছেন যে অরবিন্দ ঘোষ বলছেন যে তোমার, উনি তখন সেই সময় উনি তো একটা ঘরে আত্মগোপন করে আছেন, কিন্তু মতিলাল রায়ের যে অনুগামীরা, যে পাঠচক্র মতিলাল রায় তৈরি করেছিলেন, যার মধ্যে কানাইলাল দত্ত ছিল, দুর্গাদাস শেঠ ছিল, বিপ্লবী অরুণ চন্দ্র দত্ত ছিল, এরা যখন সবাই আসতো তখন মতিলাল রায় তাদেরকে ধর্ম শিক্ষা, আধ্যাত্মিকতার বিষয় জানাতেন এবং সেটা Aurobindo Ghosh শুনেছিলেন। এবং শোনার পর তিনি বললেন, বাহ, তুমি তো বেশ সুন্দর এগুলো বলো, তুমি কিছু লেখো না। তখন উনি নিজের কিছু লেখা ওনাকে দেখিয়েছিলেন। সেই লেখা দেখে Aurobindo Ghosh বলেছেন, তোমার লেখা খুব ভালো, তুমি ধর্ম পত্রিকায়, কর্মযোগিন পত্রিকায় কিছু লেখো, আমি ছাপানোর ব্যবস্থা করব। এই যে পরস্পরের যে গুরু শিষ্যের আলোচনা, এই বিষয়টা হওয়ার পর তার পরবর্তীকালে Aurobindo Ghosh কিন্তু নিরবিচ্ছিন্নভাবে একত্রিশে মার্চ, সেদিনই তো উনি পন্ডিচেরি চলে যান, সেই দিন পর্যন্ত নিরবিচ্ছিন্নভাবে প্রবর্তক সঙ্ঘে থাকেননি। তিনি চন্দননগরে আরও তিন চার জায়গায় ছিলেন, কিন্তু যাবার আগে
বিক্ষিপ্ত হয়ে থেকেছেন, থেকে
মানে মতিলাল রায় বলছেন যে দেখুন, Aurobindo Ghosh যখন চলে গেলেন আমার এখান থেকে, তারপরে আমি আর ওনার খোঁজ খবর নিইনি, আমি আমার নিজের কাজেই রত ছিলাম।
সেইভাবে খোঁজ খবর নেই।
পরবর্তীকালে যেদিন উনি চলে যাবেন সেই দিন দুপুর মধ্যরাত্রে অরবিন্দের অনুগামী একজন এসে তার দরজায় কড়া নাড়ে। তখন ওনারা স্বামী স্ত্রী শুয়ে আছেন ওপরের ঘরে। তখন রাধারানী আমাদের মা, তিনি বলছেন কে ডাকছে? তখন মতিলাল রায়, তখন একটা বিষয় মতিলাল রায় খুব খুবই করতেন চন্দননগরে, কেন সারা পাড়ার মানুষ জানতেন যে উনি শবদাহ কেউ যদি ডাকতো সঙ্গে সঙ্গে সেটা করতেন। তো উনি ভেবেছেন কেউ শবদাহের জন্য ডাকতে এসছে। পরবর্তীকালে উনি জানতে পারলেন যে Aurobindo Ghosh চলে যাচ্ছেন। যাওয়ার আগে উনি বলছেন মতিকে একটু ডেকে নিয়ে এসো। Aurobindo Ghosh যখন চলে যাচ্ছেন তার আগে এই খবর পাওয়ার সঙ্গে সঙ্গে মতিলাল রায় অরবিন্দ ঘোষের সঙ্গে দেখা করছেন এবং নৌকায় ওঠার আগে গুরু শিষ্য পরস্পরের সঙ্গে আলিঙ্গন করছেন এবং মতিলাল রায়কে Aurobindo Ghosh বলছেন, তোমার হবে মতি, তোমার হবে, তুমি সাধনা করো, আমি তোমার সঙ্গে আছি। এবং এই যে প্রবর্তক সংঘ, প্রবর্তক পত্রিকা, এটার দেখবেন প্রকাশ হচ্ছে, মতিলাল রায়ের কে বলছেন যে Aurobindo Ghosh, যে তোমার যে পত্রিকা, সেই পত্রিকা ঈশ্বরের শক্তি আমার মধ্য দিয়ে ওই প্রবর্তকে যা লেখা হচ্ছে সেই লেখাটা লেখা হচ্ছে আমার শক্তির মাধ্যমে। এবং এর ফলে যে গুরু শিষ্যের যে সম্পর্ক, সে সম্পর্কটা নিবিড় থেকে নিবিড়তর হয়েছে। পরবর্তী কালে যে প্রেম ভক্তি, এই যে মন্ত্র, এইটা ওই অক্ষয় তৃতীয়ার দিন, এটা উনিশশো দশ সালের ঘটনা, অক্ষয় তৃতীয়ার দিন ত্রিমন্ত্র একটা কাগজের মধ্যে তিনটে মন্ত্র দিয়ে পাঠিয়েছিলেন Aurobindo Ghosh মতিলাল রায়কে। যে
আচ্ছা, তাহলে একুশে ফেব্রুয়ারি আমাদের যে মাতৃভাষা দিবসটা, ওই দিন উনি যেহেতু এলেন, তো প্রবর্তক সংঘ ওই দিনটিকে বিশেষভাবে কি উদযাপন করেছে?
হ্যাঁ হ্যাঁ সেটা ওনার ফের ওনার চন্দননগরে আসার ব্যাপারটাই উনি করেছিলেন।
হুম, মানে আপনারা কখনো করেছেন না?
আর আন্তর্জাতিক ভাষা দিবসটা কিন্তু কোনোদিনই প্রবর্তক সঙ্গে না, আমরা সেভাবে করি না।
আপনারা করেছেন? মানে মানে না, অরবিন্দ ঘোষের যে পদার্পণ দিন,
তবে তবে আর একটা বিষয় সেটাকেও বলার দরকার যে উনিশশো দশ সালে একুশে ফেব্রুয়ারি যেমন Aurobindo Ghosh এসেছিলেন, অরবিন্দ ঘোষের আর একজন অনুগামী উনিশশো দশ সালে একুশে ফেব্রুয়ারি ফাঁসি হয়েছিল, তার নাম বীরেন দত্তগুপ্ত। এটাও অত্যন্ত স্মরণীয় সেই দিনে। কিন্তু আমাদের আজকের দিনে আমরা বলতে পারি যে আমরা তো শ্রী অরবিন্দের যে চর্চা, জীবন চর্চা, সেটা অবশ্যই আমাদের মহাগুরু হিসেবে তার জীবন চর্চা আমরা করি, কিন্তু ওই বিশেষ দিনটা, ওনার আসার দিনটাকেই আমরা বিশেষ করে মনে রাখি, উল্লেখ করি। এবং তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক যে ভাষা দিবস,
তাহলে ওই দিনটাকে আপনার মানে অরবিন্দ পদার্পণ দিবস হিসেবে রেখেছেন।
হ্যাঁ পদার্পণ দিবস, ওটাই মূল ফোকাস আমাদের। তারপরে অবশ্যই সঙ্গে সঙ্গে দুটো বিষয় এসে যায়, একটা হচ্ছে ওই দিনই পন্ডিচেরির মাদারের জন্মদিন এবং তার সঙ্গে সঙ্গে আন্তর্জাতিক ভাষা দিবস।
জন্মদিন।
এটাকেও প্রবর্তক সঙ্ঘ তো একটা সামাজিক প্রতিষ্ঠান এবং এর লেখনী একটা বিরাট সংখ্যক সাহিত্যিক, তার সংস্কৃতি, তার সভ্যতা, তার সমাজ, তাতে ভাষা তো আসছেই, সেই ভাষা দিবস আমরা পালন করব।
অনেক অজানা কথা শুনলাম, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ,
একুশে ফেব্রুয়ারির দিনটি প্রবর্তক সঙ্ঘ পালন করে ঋষি অরবিন্দের পদার্পণ দিবস। প্রবর্তক সংঘে তিনি এসেছিলেন।
ঠিক, নমস্কার।
অজানা কথা জানানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন দেশ ভাবনা টিভি।